হে চাঁদ উঠেছিল গগনে, আমি মুরগি খাবো যে মজা করে। ওই ওই, আরে আজকে তো একটাও মুরগি খুঁজে পাচ্ছি না, মুরগিগুলো সব গেল কোথায়? আরে ওই তো মুরগি। আরে সোনা মুরগি, তুই পালাস কোথায়? তুই তো যাবি আমার পেটে, তোরে আজকে মজা করে খাবো। হু হা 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 হা। উম, মুরগি খেতে তো সেই স্বাদ, যা আবার দাঁতে বেজে গেল। উম, আজকে অনেক মজা করে মুরগি খেলাম। যাই এবার বাসায় যাই, সন্ধ্যা হয়ে আসতেছে, কালকে আবার শিকার করতে হবে। ও মুরগি তোমরা কোথায়, আমি যে খুঁজি তোমায়। আরে ওটা কি গরু না? গরুই তো। যাক ভালোই হলো, অনেকদিন পর গরুর মাংস খাবো। মুরগির মাংস খেতে খেতে মুখে ঝং ধরে গেছে একেবারে। আমি তোরে শিকার করতে পারবো না, যাই বাঘ মামারে ডেকে নিয়ে আসি। বাঘ মামা শিকার করলে আমার একটু দেবেই। বাঘ মামা যে কোথায় আছে যাই দেখি, বাড়িতে আছে নাকি। বাঘ মামা, বাঘ মামা, জঙ্গলের মধ্যে একটা বড় গরু দেখে এলাম, মনে হয় খেতে অনেক সুস্বাদু হবে, চলো যাই শিকার করি।
তাই নাকি ভাগ্নে? তে চলো যাই দেখি কেমন গরু দেখে আসলে।
ওই যে দেখো মামা, কত বড় গরু।
চুপ কর ভাগ্নে, কথা বলিস না, গরু টের পেয়ে যাবে। হালুম।
আরে মামা তুমি তো কামাল করে দিলে, কতদিন গরুর মাংস খাই না, আজকে খাবো। হু হু হু।
আরে ভাগ্নে চলো যাই খাই। ভাগ্নে মাংস তো খুব স্বাদ।
হ্যাঁ মামা, মাংস খুব স্বাদ, খাও। মামা অনেকদিন পর গরুর মাংস খেলাম, মাংস তো অনেক টেস্টি ছিল।
ভাগ্নে এরকম আরো শিকারের সন্ধান পেলে জানাইও, দুজন মিলে মজা করে খাবো।
ঠিক আছে মামা, আমি এবার চললাম, সন্ধ্যা নেমে আসতেছে, বাড়ি ফিরতে হবে।
আচ্ছা ভাগ্নে যাও, আমিও বাড়ি ফিরে যাই।
আজকে অনেকদিন পর গরুর মাংস খেলাম, ভালোই লাগলো। এরকম আরো খাবার পেলে বাঘ মামাকে ডেকে আনতে হবে আর শিকার করে খেতে হবে।
এভাবেই পেটুক শিয়ালের দিন কাটছিল অনেক সুখে। সে বড় কোনো শিকার পেলেই বাঘ মামাকে ডেকে নিয়ে আসতো আর মজা করে খেত।
বন্ধুরা, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না যেন।